2024 সাল, স্বাধীনতা, নতুন প্রত্যাশা। নতুন প্রত্যাশা হচ্ছে নতুনভাবে দেশকে গড়ে তোলা। এই দেশকে গড়ে তোলার জন্য আমাদের এই দেশের ছাত্ররা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। চলুন ঘুরে দেখা যাক তাদের সেই কার্যাবলী।
এখন হচ্ছে কি খুশি মনে রাষ্ট্র সংস্কারের কাজ করছি। তো যেহেতু আমরা আন্দোলন করেছি এবং আমাদের আন্দোলনের মাধ্যমে অনেক কিছুই হচ্ছে গিয়ে ইচ্ছা বা অনিচ্ছা কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আমরাই এটার উন্নয়নের কাজে আসলে উদ্যোগ নিয়েছি।
পুরা বাংলাদেশটাই চায় যে একটা শান্তিপূর্ণ বাংলাদেশ, যেখানে আমার বাংলাদেশের রুট লেভেল থেকে শুরু করে হাই প্রোফাইল প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকবে এবং তাদের জীবনের সঠিক প্রপার যে হচ্ছে সিকিউরিটিটা, ওইটা হচ্ছে প্রত্যেকেরই থাকবে, কোনো বাধা থাকবে না, কোনো কিছু থাকবে না।
আপনার
ইনসাফ হবে সবার সাথে।
সবার ইনসাফ চাচ্ছেন আপনি?
হ্যাঁ। একটা সুন্দর বাংলাদেশ চাচ্ছে এবং আমরা সব ছাত্র জনতা, ছাত্রীরা সবাই উদ্যোগ নিয়ে কাজ করছে, খুব ভালো লাগছে। এবং দেশের সমস্ত জনগণের প্রতি আহ্বান থাকবে যে তারাও যাতে দেশের জন্য কাজ করে, সর্বদাই দেশের জন্য কাজ করে, আমাদের স্টুডেন্টদেরকে সহযোগিতা করে, এটাই আশা রাখি। এবং একটা উন্নত ভবিষ্যৎ, উন্নত বাংলাদেশ চাচ্ছি আমরা, যেখানে হচ্ছে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, সুদ থাকবে না, সবাই মিলে একটা খুব সুন্দর বাংলাদেশ গড়তে চাচ্ছি আমরা।
এই যে এগুলা যে ব্যাড ওয়ার্ডগুলো ছিল ওগুলো আমরা মুছে দিচ্ছি। কয়দিন পরে আমাদের ছোট ভাই বোন স্কুলে যাবে, এগুলা দেখবে, ওরা কি শিখবে? ওই জন্য আমরা এগুলা কি বলে মুছে দিচ্ছি, যাতে সুন্দর একটা পরিস্থিতি বজায় থাকে।
এতদিন তো আমরা মন চাইলেও কোনো কিছু বলতে পারতাম না, আমাদের ভয়ে ভয়ে থাকা লাগতো যে হয়তো আমাদের গুম করে দিবে, না হলে আমাদের নিয়ে যাবে, আমাদের আটকায় রাখবে। বাট আমরা এমন চাই যে আমাদের স্টুডেন্টরা এবং আমাদের সাধারণ জনগণের যেন মন খুলে তাদের মনের ভাবটা প্রকাশ করতে পারে।
যে আমাদের আসলে বাক স্বাধীনতা দরকার। আর প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যে পরিমাণ কারাপশন আর আমলাতন্ত্রের যে সমস্যাটা, এটা যতদিন না শেষ হবে, শুধু শেখ হাসিনা না, এরকম হাজারটা শেখ হাসিনা আমলাতন্ত্রের প্রত্যেকটা চেয়ারে বসা। আর যতদিন ওগুলো শেষ হবে না, যতদিন আমরা নিজ জায়গা থেকে ঠিক হবো না, ততদিন এদেশ ঠিক হবে না। আর আমরা আশা করতেছি সবার জায়গা থেকে সবাই আমরা আবার একটা সুন্দর দেশ গড়ব।
আগামী প্রজন্মের জন্য আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা হচ্ছে যে দুর্নীতিমুক্ত একটা দেশ থাকবে আমাদের। আমাদের এই যে বাক স্বাধীনতাটা আমরা যে পাচ্ছি এই যে কয়দিন, এরকমই হচ্ছে বাংলাদেশ হবে। আর হচ্ছে যে মেয়েদের স্বাধীনতা, মেয়েদের জন্য একটু সেফটি।
আমাদের জন্য ছাত্রদের যেটা করতেছে, দেশ ও জাতির কল্যাণে কাজ করতেছে, এটা খুবই ভালো কাজ।
সাধারণ মানুষের যে আন্তরিকতা আর সাধারণ মানুষের যে সাহায্য, সেটা না থাকলে হয়তো আমরাও এত কিছু করতে পারতাম না। আমাদের দেশের এই যে এই অবস্থা, স্বৈরাচার থেকে মুক্ত একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তার পেছনেও সাধারণ মানুষের অনেক অবদান আছে। আর আজকে আপনি দেখেন, আমাদের যেখানে যেখানে আমরা স্টপেজ দেওয়াচ্ছি যাত্রীদেরকে, সেখানেই আপনি দেখবেন পানির বোতল, খাবার অসংখ্য পরিমাণ। সাধারণ মানুষের যে মানে মনের, তাদের যে বিবেকের যে একটা চিন্তা, বিবেকের যে তাড়না, যে আমরা তো কিছু করতে পারছি না, আমাদের অফিস আছে, তাদেরকে একটু পানি দিয়ে যাই যাওয়ার সময়, তাদের একটু খাবার দিয়ে যাই।
এখন আমরা যেরকম শিক্ষার্থীরা ট্রাফিক দিয়ে ধরতেছি গাড়ি বা সাইড করে দিচ্ছি অ্যাম্বুলেন্স, তারপর আরও বিভিন্ন গাড়ি যে আমরা পাশ দিয়ে দিতে দিচ্ছি, এরকম আগে কোনো ছিল না, এখন হচ্ছে।
মানে আজকে বৃহস্পতিবার, আজকে অনেক বেশি রাশ আর প্রচুর গাড়ি রাস্তায়। গতকালকেও আমরা সেম কাজটা করছি, কিন্তু গতকালকের তুলনায় আজকে অনেক বেশি গাড়ি। চিলাচিলি করতে করতে গলা ভেঙে গেছে ভাইয়া।
তো আমাদের দায়িত্বটা আমরা আগে পালন করি, তারপরে তো দেখবো যে আগামী ভবিষ্যৎটা কী করবে, কারণ ওরা তো আমাদের কাছ থেকেই শিখবে। তো আমাদের উচিত আমাদের মতো করে আগে ভালো মতো চলা।
আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা আমাদের নতুন করে আমাদের এই পাওয়া স্বাধীনতাটাকে উদযাপন করতে পারছি শহরটাকে রাঙিয়ে দেওয়ার মাধ্যমে।
এখানে আমি চেষ্টা করছি আমাদের ব্র্যাকে 18 তারিখে যে ইনসিডেন্টটা হয়েছিল, যেখানে আমরা দেখতে পেয়েছি যে দুইজন পুলিশ বাহির থেকে ভিতরে অ্যাটাক করছে বা বন্দুক দিয়ে ভিতরে গোলাগুলি করছিল, এটার আমরা একটা দৃশ্য দেখতে পেয়েছি ওই দিন, সেটাই আমি এখানে ওয়ালে তুলে ধরার চেষ্টা করছি।
বিশ্ববিদ্যালয়ে যদি কোনো প্রশাসন কোনো কিছু অ্যাকশন নিতে হয়, অবশ্যই সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পারমিশন ক্রমেই নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমাদের পুলিশরা এটা মেনটেন করেনি। তারা দেখছেন যে তারা সরাসরি গুলি করছে, যেটা ব্র্যাকের ভিতরে।
আমরা সবাই স্টুডেন্টরা নিজ উদ্যোগে আসলে আমাদের আশেপাশের সারাউন্ডিংগুলোকে আমরা রঙিন করে তুলছি, যাতে আমরা আমাদের এই ইতিহাসটাকে ভুলে না যাই। যে নতুন ইতিহাস আমরা 2024-এ গঠন করেছি, এই ইতিহাসটাকে না ভোলার জন্য আমাদের এই উদ্যোগটা।
এই দেশের জন্য আমাদের ভাইয়েরা বোনেরা জান দিয়েছে, তাদের জীবন দিয়েছে, তো অ্যাটলিস্ট তাদেরকে, তারা যাতে অ্যাটলিস্ট জান্নাতে গিয়ে অ্যাটলিস্ট তারা ভাবে যে আচ্ছা আমার দেশটা আস্তে আস্তে সুস্থ হচ্ছে।
যাতে এই যে আমাদের যে আমরা 24-এ যে নতুন ইতিহাসটা আমরা গড়েছি, যাতে আমাদের নেক্সট জেনারেশন যাতে তারা দেখতে পায়, তাই আমরা হচ্ছে আমাদের দেওয়ালে আমাদের এই স্মৃতির চিহ্নগুলো রাখছি।
গতকালকে আমি ট্রাফিক হিসেবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ট্রাফিক ম্যানেজ করা খুবই কষ্টের কাজ। আমরা দেখলাম, আমরা একটা ট্রাফিকের কষ্টটা বুঝতে পারছি।
আমরা খুশি অনেক, আমরা মানে ট্রাই করবো আরো বেটার কিছু করার।
আমার দেশ আমার স্বাধীনতা। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।